গরু কিনতে গেলে আমি অনেক জায়গায় গরু কিনছি, তো এত বিশ্বস্ত প্রতিষ্ঠান আমি এ পর্যন্ত পাইনি। এখানে এত ভালো ভালো মানের গরু পাওয়া যায় এবং সেই গরুগুলোর এত অনেক বেশি পরিমাণ দুধ হয়। তো আমার মনে হয় যে যারা হয়তো খামারি ভাইরা আছেন যে গরু নিবেন, গরু দ্বারা স্বাবলম্বী হবেন।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের দুইটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের গাভী আমরা সেল করলাম নওগাঁ ধামুরহাট। আমার দুইজন ছোট বড় ভাইয়া গাভীগুলো সংগ্রহ করছে। অসাধারণ মানের কম প্রাইসের মধ্যে সর্বোচ্চ জাতমান গুণের গাভী। গাভী দুইটা কত টাকা বিক্রয় করলাম বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। গাভীটা একটা বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা, লাল সাদা। গরুটার ক্যাটাগরি দেখেন, নিচে ওলানের রক, বাট, ওলানের শেপ দেখেন, পিওর, একদম পিওর লেঞ্জা। ওলানের চেয়ে কিন্তু লেঞ্জা ছোট, ওলানের চেয়ে লেঞ্জা ছোট। গরু কোয়ালিটি দেখেন, সাম দেখেন, পার্সেন্টেজটা কি গরুটার, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। চামড়া একবারে পাতলা, পায়ের খুর, নিচের রক একদম সেই রকম, চারটা বাট। এই গরুটা দুধ পাবে ভাইয়ারা 25 লিটার, ভালো ম্যানেজমেন্টে 28 থেকে 30 পাবে, নর্মালি 25। এটা যত্নের উপরে, সেরকম হলে 30 প্লাসও করে যেতে পারে। আমি আগে বলবো না, ভাইয়াদের আমি 25 বলছি, ভাইয়ারা 25টা দুধ পাবে। এটা হলো মুন্ডি। এই গাভীটা আমাদের বাচ্চা নাই, বাচ্চাটা কেটে গেছে। গরুটার গলা দেখেন, অরিজিনাল মুন্ডি, যেটা শিং একদম অরিজিনাল। এটা আমি গ্যারান্টেড দিছি 17। এটা যদি ভালো, এখন নেমে গেছে 17, যদি ভালো ম্যানেজমেন্ট করে এই গাভীটার দুধ আসবে 20 কেজি। ভাই আসলে পুরাতন সিনিয়র খামারি, এই গাভীটা ভাইয়ের কাছে যদি যত্ন করে 20 থেকে 20 প্লাস করে যেতে পারে, ঠিক আছে? সেই ক্ষমতা, সেই জাত, সেই পার্সেন্টেজ এই মুন্ডির মধ্যে আছে। দেখেন গরুটা কোয়ালিটি দেখেন, পার্সেন্টেজ দেখেন। দেখেন দুইটা গরু অসাধারণ মানের, সর্বোচ্চ জাত মানের এবং সর্বোচ্চ কম দামে ভাইয়ারা গরু সংগ্রহ করছে। আসলে ভাইয়ারা বাইরে বিভিন্ন দামি দামি গরু সংগ্রহ করছে, দুধ পায়নি। আমার এখান থেকে গরু দুইটা সংগ্রহ করছে। আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। আমরা গরু দুইটা দেখে নেন ভালো করে। অরিজিনাল, দুইটা অরিজিনাল ফ্রিজিয়ান গাভী। আমাদের দেশে কিন্তু বিভিন্ন মুন্ডি হয়, মুন্ডি কিন্তু দেশে আমাদের অনেকে তৈরি করে, সেই মুন্ডি না। এই মুন্ডির খোপা দেখবেন যে মুন্ডি উঁচু আছে কিনা, মাথাটা খোপাটা এরকম উঁচু গ্যাপ থাকতে হবে, তাহলে অরিজিনাল মুন্ডি। যেটা ভোতা সেটা অরিজিনাল মুন্ডি না। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দেবেন। আমাদের পেজ হলো জান্নাত ডেয়ারি ফার্ম jdf TV। Facebook add হতে পারেন শাহিন রেজা রুবেল। আমরা গাভীগুলা দহন করা দেখবো, গাভীগুলা বর্তমান কতটুকু দুধ হয়। ভাইয়ারা সবাই বসে আছে, অসংখ্য খামারি ভাইয়ারা আসছে।
চরম দুধের গরু দুইটাই আমরা খুবই অল্প টাকায় বিক্রয় করেছি। যারা ভালো গাভী নিতে ইচ্ছুক আমাদের ভিডিওর সাথে থাকুন, আমরা গরু দুইটা কত টাকায় বেচলাম আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমাদের যারা সারা বাংলাদেশ থেকে আপনারা গাভী কিনতে চান প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ করবেন। ধৈর্য সহিত যোগাযোগ করে যদি গাভীগুলো কিনেন অবশ্যই আপনার পছন্দের কাঙ্ক্ষিত গাভীটা পেয়ে যাবেন। ঠিক আছে, দেখেন দুইটা গরু বাটে ধার পানা কি মজা কি, আমরা কিন্তু উন্মুক্ত জায়গায় দহন করতেছি। গদগদা, এটা মুন্ডি, এটা বাচ্চা নাই, এটা বাচ্চা ছাড়া, এটা বাচ্চা সহ, একদম পিওর। গরুটা যদি ভাইয়ারা ঠিক মতন যত্ন করে এই গরুটা 30 কেজি দুধ নামানো সম্ভব এবং নামবেও। আমি ভাইয়াদের 24-25 গ্যারান্টি দিচ্ছি, এটা 27 থেকে 30 থাকবে। আর মুন্ডিটা দিচ্ছি আমরা 17 লিটার, এটা ভালো যত্ন করলে 20 নেমে যাবে।
আমি ও আসবে না, ও জোর করে আনছি যে তোমার জয় লাগবে, তুমি একবার দেখে আস, তোমার গরু নেওয়ার দরকার নেই, তুমি খালি দেখে আস।
হ্যাঁ কেন? হ্যাঁ,
আজকে আমার এলাকায় ইনশাল্লাহ।
আসলে এই গরুগুলো একদম প্রান্তিক ভাবে থাকে। এই গাভীগুলো যখন ভালো ম্যানেজমেন্টে চলে যায়, ভালো খাদ্য, ভালো বাসস্থান, ভালো চিকিৎসা, হ্যাঁ সবকিছু সমন্বয় ঘটে, এই গাভীগুলা আমরা 20 দিন পর চিনতে পারবেন না। এই গরুগুলো এক এক দিন এক একটা রূপ হবে। খুবই ফার্স্ট ক্লাস মানের, মানে একদম পিওর। আস্তে,
এখানে ফ্যান সেট
হ্যাঁ লাগে না।
ফ্যান দিলে গায়ে মাছিগুলো
আমাদের সারা বাংলাদেশ আমরা গরুগুলা নিজ দায়িত্বে পৌঁছায় দিই খুবই কম ভাড়ায়। আমরা যে কোনো জায়গা থেকে গাভী সংগ্রহ করবেন, চিন্তা করবেন না যে কিভাবে গাভী নিয়ে যাব, কিভাবে কি হবে না হবে, এগুলো নিয়ে ভয় নেই। ভিতরে বানান লাগতো, ওই সাইডে দিছে বানান।
গরু ভিতরে বোঝা যায় না, বাইরে হলে গরু দেখা যায়।
দুইটা গরু একদম ফার্স্ট ক্লাস মানের গাভী, খুবই কম টাকা সংগ্রহ করছে ভাইয়ারা। আমরা রেট বলে দিব কত টাকা সংগ্রহ করছে। আমাদের ভিডিওর সাথেই থাকুন। বড়টার এক বালতি হয়ে গেছে প্রায়,
না, গরু দুটা ভালো, অল্প দামের মধ্যে। আসলে একটা গরু দাম দুটা গরু, দুটা গরু
এক বালতি হয়ে গেছে বড়টার,
1.5 লাখ টাকা। এই জায়গায় লাভ হচ্ছে 1 লাখ
এই যে এক বালতি হয়েছে।
আমার কথা মনে রাখেন, আমি এরকম কুন্ডা কুন্ডা করে আমার দিয়ে
আমরা তো নেন না, এগুলো বাচ্চা আন তাড়াতাড়ি।
আছে রে।
আমাদের অসংখ্য খামারি ভাইরা আসছে, সবাই যে যার মতন গাভী নেয়। আমরা চেষ্টা করি সর্বত্র দামি কম দামি সব ধরনের গরু খামারে রাখার, যাতে সব ভাইয়ারা গরু কিনতে পারে। আমার এখানে 12 কেজি থেকে 30 কেজি পর্যন্ত গাভী আছে এবং অসংখ্য ভালো ভালো বকনা বাচ্চা আছে। যে ভাইয়ারা বকনা বাচ্চা কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন, ভালো মানের এইসব গাভীর বকনা বাচ্চাগুলো পেয়ে যাবেন। না ভয় করে খুব।
আমাদের মন্ডি গরুটা একটু পানান ছাড়তেছে না, বাইরে বের হয়েছে, খুব ভয় করতেছে। আমাদের অসংখ্য গাভী আছে, বাচ্চা দেওয়া, প্রেগনেন্ট, সব ধরনের গরু পাবেন এখানে। 1,60,000 থেকে শুরু করে 3 লাখ প্লাস পর্যন্ত গরু পাবেন। যে ধরনের গরু কিনতে চান সব ধরনের গরুই পাবেন আমার এখানে।
থাম, হ্যাঁ।
বাচ্চা এই বাচ্চারা কোনো ভয় নেই, বাচ্চা আমার যদি পার হয়ে যায়।
পাল্লা টানো রে লতিফ, লতিফ পাল্লা টানো। এই যে আরো দুধ হয়ে গেছে, মাসি দিয়ে গা ভর্তি হয়েছে।
হ্যাঁ, থাম।
আমরা দুধটা মাপবো, আমাদের এই গাভীটা কত কেজি হলো। মুন্ডিটা আমাদের বাইরে উন্মুক্ত জায়গায় পানানটা কম ছাড়তেছে, তারপর দুধ আসছে এক বালতি। ভাইরা ওইটা সকাল বিকাল দহন করছে, ভাইরা দুধ জানে কতগুলো আছে। আমরা দেখবো কতটুকু হয় অবস্থায়।
হুম হুম।
আনো আমাদের ওই গরুটার দুধ হলো আমাদের 15 কেজি 150, বালতিটা 800 গ্রাম। কত হলো দাদা?
আপনার 14 কেজি 200।
14 কেজি 200 গ্রাম, 14 কেজি 400 গ্রাম আমাদের এটা। ভাইয়ের এখানে গেলে আল্লাহ রহম এটা সকালে 15 প্লাস করে যাবে, বিকালে বর্তমান 7 কেজি নেমে গেছে। আর আমাদের মুন্ডিটা বর্তমান রানিং দুধ হচ্ছে 16, 15, 16। এটা ভাইয়ের কাছে গেলে 18 প্লাস করে যাবে। এটা বাচ্চা কেটে গেছে মুন্ডিটার, আমরা বাচ্চা ছাড়াই ভাইয়াকে দিলাম। অনেক ভালো মুন্ডি। এটা আমাদের দুধ হয়েছে 10 কেজি 400 গ্রাম, তাহলে 9 কেজি 600 গ্রাম। দুধ একটু কম হয়েছে, বাইরে বের হয়েছে, হ্যাঁ পুরো দুধ ছাড়েনি। আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়ারা, ওনাদের বাসা হলো নওগাঁ ধামেরহাট।
ধামুরহাট।
তো ভাইয়ারা আসলে বিভিন্ন জায়গায় গাভী কিনছে, কোথায় কিনছে আমার বলার প্রয়োজন নেই। আমাদের ফার্মে পূর্বে দুইবার আসছে, আজকে দিয়ে তৃতীয়বার। আমার এই দুইটা গরু সংগ্রহ করছে, ভাইয়ারা বায়না করে দিয়ে গেছিল, আজকে নিয়ে যাবে। একটা জিনিস কি, ভালো গাভী কিনতে হলে ভালো প্রতিষ্ঠানের দরকার, ভালো ম্যানেজমেন্ট দরকার, ভালো সবকিছু দরকার। ভালো গাভী যদি না হয়, সারাদিন যদি ভালো মন্দ খাওয়া তাহলে তো দুধ হবে না। ভাইরা কিন্তু 3 লাখ 3.5 লাখ টাকা দিয়ে গরু কিনছে, দুধ পায় না। তা ভাই একজন হিউম্যানের ডাক্তার এবং খুবই ভালো মানুষ, অন্যান্য আরো ব্যবসা আছে, এই ভাইয়া ওনার বন্ধু হয়, উনি ওনার সাথে একসাথে আপনারা ব্যবসা করে। তা ভাই আমার এখানে কেমন জাতমান আছে এবং গরু দুইটা কত টাকায় কিনলেন একটু সবার উদ্দেশ্যে বলে দেন।
আসলে আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ রওশন রেজা বাবু, ধামইরহাট নওগাঁ থেকে আসছি। তো ভাইয়ের এখানে দুইটা গরু আমি নিচ্ছি। তো গরুর দুটার জাতমান খুবই ভালো। আসলে গরু কিনতে গেলে আমি অনেক জায়গায় গরু কিনছি, তো এত বিশ্বস্ত প্রতিষ্ঠান আমি এ পর্যন্ত পাইনি। এখানে এত ভালো ভালো মানের গরু পাওয়া যায় এবং সেই গরুগুলোর এত অনেক বেশি পরিমাণ দুধ হয়। তো আমার মনে হয় যে যারা হয়তো খামারি ভাইরা আছেন যে গরু নিবেন, গরু দ্বারা স্বাবলম্বী হবেন, তো সেই ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করেই বলতেছি যে আপনারা গরু নেয়ার উদ্দেশ্য থাকলে কিংবা দেখার উদ্দেশ্য থাকলে রুবেল ভাইয়ের এখানে এসেই দেখবেন, দেখে ভালো লাগলে নিবেন। কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি প্রায় 15 বছর গরু প্রতিপালন করি, খামার চালাই। তো গরু নিতে গেলে এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান আমার জানা মতে আমি এ পর্যন্ত দেখিনি। হ্যাঁ, তো বলে
তা গরু অনেকে তো গরুর দাম বলতে চায় না, আমরা তো দাম বললে সমস্যা নেই।
না,
জোড়া ধরে কত টাকায় নিচ্ছেন?
জোড়া ধরে আমি নিচ্ছি 4,25,000, 4,25,000 টাকা।
25,000। 4,25,000 টাকা আমরা গরু দুইটা দিলাম, তার মধ্যে মুন্ডি গরুটা আমাদের বাচ্চা নাই, আর যেটা গরু আমাদের বাচ্চা থাকে না আমরা বলে দিই যে বাচ্চা নাই ভাই, বাচ্চা ছাড়া অনেক ভাইরা গরু কিনে।
হ্যাঁ
তা ভাইরা দুধ পাবে, এই গরু দুইটা দুধ বিক্রি করে এবং এই বিক্রি করে টাকা উঠে যাবে আল্লাহর রহম। আর গরু আর বাচ্চা, এই ভাইয়ার কিন্তু অনেক ভালো একজন খামারি, আসলে ভালো খামারি হাতে ভালো গাভী গেলে আরো ভালো হয়। এই ভাই আমরা পুনরায় যখন এই ভাইকে আবার দেখবো, এই গাভী দুইটা সম্বন্ধে আমরা জানবো। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভাই, একটু নালাল ভাই কথা বলবেন।
হ্যাঁ ভাই একটু বলেন, কিছু বলেন।
মানে আসলে এটা বাস্তব যে আমার জীবনে বহু জায়গা ঘুরছি, কিন্তু এইরকম বিশ্বস্ত এবং সৎ প্রতিষ্ঠান আমার জীবনে আমিও দেখিনি।
ঠিক, জি
এবং বিভিন্ন যে দুগ্ধ জাতের যে ভালো ভালো গাভীগুলা, এত ভালো জাতের গাভী, এত ভালো জাতের গাভীর যুক্ত খামার আমার জীবনে আমি দেখিনি।
জি হ্যাঁ
অনেক খামারে গেছি, পাবনা গিয়েছি, ঢাকা গিয়েছি, আপনার বিভিন্ন রংপুর, ফরিদপুর, বিভিন্ন জায়গা আমরা কুমিল্লা গিয়েছি, তারপর মনে করেন যে বিভিন্ন জায়গায় ঘুরছি, সিরাজগঞ্জ, কিন্তু এত ভালো বিশ্বস্ত এবং এত অনেক মানে প্রচুর পরিমাণ ভালো ভালো দুধের যে গাভীগুলো আছে এবং এত বিশ্বস্ত প্রতিষ্ঠান আমার জীবনে আমি দেখিনি।
কুমিল্লা, ময়মনসিংহ, অবাক করার মতো অবস্থা
এবং একটা মানুষ যখন একটা খামারে যখন গাভী কিনে, তার সর্বোচ্চ জীবনের পুঁজি দিয়ে কিন্তু কিনে,
অবশ্যই, হ্যাঁ
ভাই।
বড় আশা করে যে আমার এই গাভী দুইটা কিনলাম, এটা দিয়ে আমার জীবনের শুরু বা আমার একটা ভালো প্রতিষ্ঠান গড়ে উঠবে। কিন্তু সেই খামার থেকে গরু কেনার পর যদি প্রতারিত হয় তাহলে কিন্তু ওই খামারের জীবনটাও শেষ
হ্যাঁ, শেষ।
সব আশা ভরসা সব।
এবং ওর ব্যবসাও শেষ। তো আমি মনে করি যে জীবনের সর্বোচ্চ পুঁজি দিয়ে যে গাভী কিনবে, আমার মনে হয় যে এই জান্নাত ডেইরি ফার্ম ডোমারের রুবেল ভাইয়ের এই খামারটা আমি মনে করি সর্বোচ্চ সেরা প্রতিষ্ঠান এবং বিশ্বস্ততার এক নম্বর প্রতিষ্ঠান। এবং আমি মনে করি জীবনের সর্বস্ব দিয়ে যারা গাভী কিনতে চান, যারা খামার প্রতিষ্ঠা করতে চান, আমি মনে করি রুবেল ভাইয়ের নাম্বারটা রাখবেন JDF TV থেকে। জান্নাত রুবেল ভাইয়ের নাম্বার 01716523380। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা রুবেল ভাইকে পাবেন এবং বিশ্বস্ততার সাথে আমরা আপনাদের পছন্দ মতো গরু পাবেন। এই বলে আমার কামনা করি। আসসালামু আলাইকুম।
দুইটা গরু ভাইয়াকে দিছি আমি 4,25,000, দুইটা গরুর গ্যারান্টি দিছি আমি 1 মণ 40 কেজি। আর ভাইয়া যত্নের উপরে যে 45 হইতে পারে, 50 হইতে পারে, 55 হইতে পারে, ওইটা পরের হিসাব। ভাইয়ারা 40 কেজি দুধ পাবে আলহামদুলিল্লাহ। 4,25,000 দেয়া আপনারা 40 কেজি দুধ কোথায় কিনতে পারবেন, কিনবেন। আর এরকম সামের গরু, এরকম পার্সেন্ট, এগুলো কিন্তু লং টাইম দুধ দিবে, শর্ট টাইমে গরু না। এই গরুগুলা যখন 7 মাস গাব হবে, এই গরুটা 16, 17, 18, 20 কেজির নিচে দুধ নামাইতে পারবে না, দুধ থেকে যাবে।
অনেক ভালো, বাছুরটাও সুন্দর।
বাচ্চা তো ফ্রি, বাচ্চা হিসাব বাদ দিলাম। আপনারা যারা ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।